তেলাপোকার সমস্যা, তেজপাতা গুঁড়ো করে ছিটিয়ে দিন। হঠাৎ জ্বর, জাম্বুরা খান। হিচকির সময় জিহ্বা বের করে রাখুন, এতে হিচকি বন্ধ হয়ে যাবে। কোনো কিছু মনে থাকছে না, ডালিম খান। ডালিম স্মৃতিশক্তি বাড়ায়। মুখে ঘা, মধু লাগান। ফ্রিজের দরজার সেলফে রাখা ডিম দ্রুত নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। শরীরে দুর্গন্ধ, অ্যান্টিব্যাকটেরিয়াল সাবান ব্যবহার করুন। অত্যাধিক ঠান্ডা পানি পরিহার করুন, এটি আমাদের গলার জন্য ক্ষতিকারক। দাড়ি দ্রুত গজাতে পেঁয়াজের রস দাড়ির গোড়ায় লাগান। দাঁতের ব্যথা দূর করতে জাম্বুরা খান। অ্যালার্জির সমস্যায় কাঁঠাল এড়িয়ে চলাই ভালো। মেদ ঝরাতে সাহায্য করে দারুচিনি গুঁড়া। পেটের ফ্যাট কমায় পেঁপের বীজ। কিভাবে খাবেন পেঁপের বীজ? প্রথমে বীজ বের করে নিন, এরপর তা মিক্সারে গুঁড়ো করে নিন। তারপর খাবারের সঙ্গে মিশিয়ে নিন 5 থেকে 8 গ্রাম পেঁপের বীজ। সমপরিমাণ বেকিং সোডা এবং চিনি মিশিয়ে তেলাপোকার আনাগোনা স্থানে ছিটিয়ে দিন। হিচকি উঠছে, এক চামচ চিনি জিভে নিয়ে সামান্য সময় পর গিলে খান। নুন পানি দিয়ে কুলকুচি করুন, মুখের ঘা সেরে যাবে। 12 ফোঁটা পুদিনা তেল এবং 30 এমএল নারকেল তেল একসঙ্গে মিশিয়ে হাত পায়ে ব্যবহার করুন, মশা আপনার ধারের কাছেও আসবে না। আমলকির তেল দ্রুত দাড়ি গজাতে সাহায্য করে। ঠান্ডা বা কাশিতে জাম্বুরা খেলে খুব দ্রুত উপকার পাবেন।